মাত্র 2 মিনিটেই ঘুমিয়ে পড়তে মার্কিন সেনার কৌশল শিখে নিন। কঠিন চাপ, আবেগ সংক্রান্ত জটিলতা, দৈনন্দিন জীবনের অসামঞ্জস্যতার কারণে আমরা অনেকেই ঘুমের অভাবে ভুগি। পরিসংখ্যান অনুযায়ী আমেরিকার 70 মিলিয়ন মানুষ ঘুমের ব্যাধিতে ভোগেন। সেই মুহূর্তে শোবার ঘরকে ঠান্ডা রাখা, অন্ধকার করা এবং শান্ত রাখা কোনো কিছুই কাজ করে না। এই কঠিন সময়ে কিছু স্পেশাল ব্যবস্থা নিতে হয়। মার্কিন সেনাবাহিনীর সদস্যরা কিভাবে মাত্র 2 মিনিটে ঘুমিয়ে পড়েন সেই বুদ্ধিটাই আজ আপনাদের জানাবো। শারীরিক এবং মানসিক কয়েকটি ধাপ অনুসরণ করলে আপনি 1.5 মিনিট, কারো কারো জন্য 2 মিনিটের মধ্যেই ঘুমিয়ে যেতে পারবেন। ধাপ 1, মুখের পেশিকে শিথিল করুন। জিভ, চোয়াল এবং চোখের আশেপাশের পেশি সবই শিথিল করুন। ধাপ 2, কাঁধ যত নিচে নামানো সম্ভব নামান। তারপর এক পাশের হাত উপর থেকে নিচ পর্যন্ত শিথিল করুন এবং এরপর অন্য পাশেরটাও করুন। ধাপ 3, শ্বাস বের করে দিন এবং বুক শিথিল করুন। এরপর নিজের পা শিথিল করুন, উপর থেকে উরু পর্যন্ত এবং এরপর নিচ পর্যন্ত। ধাপ 4, আগের ধাপগুলো মনে হচ্ছে সহজ এবং এখন আমরা যে ধাপগুলোর কথা বলবো সেগুলো আপনার মন পরিষ্কার করবে। শিথিল করার 10 সেকেন্ড পরে এখন সময় হয়েছে ছেড়ে দেওয়ার। 3টা ছবি কল্পনা করলে আপনার মন থেকে সব ভাবনা চলে যাবে এবং অন্য কোনো ভাবনাও আসতে পারবে না। ছবি 1, একটা শান্ত হ্রদে নৌকায় শোয়া এবং উপরে নীল আকাশ ছাড়া কিছুই না। ছবি 2, একটা অন্ধকার ঘরে কালো হ্যামকে বা দোলনা সাদৃশ্য বিছানায় গড়াগড়ি করা। ছবি 3, চিন্তা করব না, চিন্তা করব না, চিন্তা করব না, বারবার এই কথা বলা। আপনার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র হলো প্রথম বিষয় যা দীর্ঘদিন ঘুমের ব্যাঘাত ঘটলে সবার আগে আক্রান্ত হয়। আরও খারাপ দিক হলো রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, স্মৃতি হারানো, উচ্চ রক্তচাপ, ওজন বেড়ে যাওয়া এবং আরও তো অনেক। তো ঝুঁকি কেন নেবেন? এই পদ্ধতি প্রয়োগ করে দেখুন।